Hello everyone, welcome back to our new video. আর কাল হলো শ্রাবণ মাসের থার্ড সোমবার, আর আজ যেহেতু রবিবার, তো আজ আমার সকাল থেকে ইচ্ছে ছিল যে আজ একটুখানি ওই তারকেশ্বর সবাই যে যাচ্ছে ওই ট্যাবলোগুলো নিয়ে যাচ্ছে, তো সেগুলো একটু দেখতে যাব। তো ইচ্ছে ছিল সকালবেলায় যাব, কিন্তু সকালে ঘুম থেকে উঠতেই পারিনি। এই দেখো সব যাচ্ছে, কত গাড়ি কত গাড়ি, আর এইদিকে দেখো পুরো হাইওয়েতে জ্যাম পড়ে গেছে। তো এই জন্য আমরা এখন দুপুরবেলা খেয়ে দিয়ে বেরিয়েছি, একটু ট্যাবলোগুলো দেখতে যাব বলে, একটু নসিবপুরের কাছাকাছি থেকেই ব্যাক করব। তো যাওয়ার পথে কি কি দেখি নতুন নতুন কিছু, সেগুলোই অবশ্যই তোমাদেরকে দেখাবো। আর এখনও ট্রেন্ড হয়ে গেছে, নতুন কিছু ট্রেন্ড। তো বেশিক্ষণ ভয়েস দিতে পারবো না, কারণ এই যে বক্স চলছে এগুলোতে কপিরাইট আমি খাবো শিওর। তো চলো দেখতে থাকো ফুল ভিডিওটা।
So guys, welcome back to our new video. আমি অর্পিতা, শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও। তোমাদের সাথে ভিডিও শেয়ার করার জন্য কিন্তু নতুন নতুন জায়গা এক্সপ্লোর করার জন্য চলে যাই আমরা দুজনে। আজ কোথায় যাচ্ছি সেটা তো তোমরা শুনে নিলে, তাহলে চলো এইবার তোমাদেরকে দেখাই সেখানে গিয়ে আমরা কী কী দেখবো এবং সেখানে যাওয়ার আমাদের এক্সপিরিয়েন্স। এই রাস্তা দিয়ে এর আগে আমরা বহুবার গেছি, কারণ আমাদের যখন বিকেলের দিকে সময় কাটতে চায় না বা একটু বোরিং ফিল হয়, তখনই কিন্তু আমরা দুজনে মিলে বেরিয়ে পড়ি এবং এই জায়গাটায় পার্টিকুলার এসে ভিডিও বানাই। তো আজও মনে হয়েছিল যে আজকে আমরা এই রাস্তা দিয়েই যাব, কারণ যেহেতু আমরা যে জায়গায় যাচ্ছি সেই জায়গাটায় যাওয়ার জন্য এই দিক দিয়ে যেতে হবে। এখানে দেখো লেখা আছে তারকেশ্বর কিন্তু থার্টি ফাইভ কিলোমিটার, মানে তখন আমরা কিন্তু অলরেডি আমাদের বাড়ি থেকে অনেকটাই চলে গেছি, তারপরও থার্টি ফাইভ কিলোমিটার। তার মানে বুঝতে পারছো যে এখান থেকে থার্টি ফাইভ কিলোমিটার যারা পায়ে হেঁটে যাচ্ছে তাদের কতটা কষ্ট হবে যেতে। কিন্তু ওই যে বাবার আশীর্বাদে তারা হয়তো ঠিক সময়ে পৌঁছে যাবে বাবার ধামে। শ্রীরামপুর থেকে আমরা কিন্তু বৈদ্যবাটি মোড় পর্যন্ত চলে গিয়েছিলাম একদম ডিরেক্ট রোড ধরে। তারপর থেকে যে রাস্তাটা দিয়ে আমরা ডাকাতকালী বাড়ি হয়ে তারকেশ্বর যাই সেই রাস্তাটা কিন্তু বন্ধ ছিল। আর এই জিনিসগুলো দেখার জন্য আমাকে রোডে দাঁড়ালে আমি কিছুই দেখতে পেতাম না, তাই সেই জন্য আমরা যাব দিয়ারা বা নসিবপুরের দিকে। তো নসিবপুরের একটা শর্ট রুট আমরা ধরে নিলাম, আর তার উপর দেখো এই নদীর উপর দিয়ে এই ব্রিজটা টপকে আমরা কিন্তু চলে যাব ওপারটায়। আমরা মেনলি যে জায়গাটায় যেতে চাইছি নসিবপুরের, সেই জায়গাটায় পৌঁছানোর একমাত্র এটাই কিন্তু শর্ট রুট। তো যাই হোক, এইখান দিয়ে এই রাস্তাটা দিয়ে আমরা কিন্তু এলাম প্রথমবার। যাওয়ার সময় আমার মনে হচ্ছিল যে এত বন জঙ্গলের ভেতর দিয়ে আমরা কোথায় চলেছি। যাই হোক, সেই অপেক্ষা করতে করতে ফাইনালি কিন্তু চলে এলাম রোডের সামনে। কিন্তু দেখো হঠাৎ করেই জোরে নেমে এলো বৃষ্টি, আর সেই বৃষ্টিটা কিন্তু একটু আধটু নয়, প্রায় অনেকটাই বৃষ্টি। আর সেই বৃষ্টিতে আমরা দুজনে প্রায় ভিজে গিয়েছিলাম। তো যাই হোক, কোনো রকমে সেখানে একটু ওয়েট করে আবার কিন্তু আমরা এগোতে শুরু করলাম সামনের দিকে। তো ভাবছিলাম যে আর কতটা গেলে আমরা ওই রাস্তাটায় পৌঁছবো যে রাস্তাটার সামনে যাওয়ার জন্য আমরা এতটা দূর থেকে এসেছি। তো ফাইনালি এখানে দেখলাম যে এখানেই সবাই গাড়ি পার্কিং করছে এবং সামনে যে জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ সেই রাস্তাটুকু আর গাড়ি নিয়ে এগোনো যাবে না, এখানে গাড়ি পার্কিং করে আমাদেরকে এইটুকু ডিস্টেন্স হেঁটেই যেতে হবে। সবাই যেরকম যাচ্ছে, তো এক সাইড করে গাড়িটাকে রেখে এলাম। মনে মনে একটু ভয়ও ছিল যে নতুন গাড়িটাকে আমরা এইভাবে সাইড করে রেখে এসেছি। তারপর তো দেখে বুঝতেই পারছো যে ছাতা মাথায় দিয়ে চলছি, আর সবাই কিন্তু মোটামুটি এখানে ছাতা মাথায় দিয়েছে, শুধুমাত্র যারা পায়ে হেঁটে যাচ্ছে তাদের মাথায় কোনো ছাতা নেই। কারণ হলো এই সবের মধ্যে দিয়ে আর এত ভিড়ের মধ্যে দিয়ে ছাতা দিয়ে মাথায় দিয়ে তারা হাঁটতেই পারবে না। আর এইখানে দেখো এই সুন্দর ট্যাবলোগুলো দেখার জন্যই কিন্তু আমরা এত দূর থেকে এসেছি, মেনলি আমার বায়নার জন্যই কিন্তু আজকে আমাদের এখানে আসা। যদিও আমরা রোডের সামনে দিয়ে, আমাদের জিটি রোডের আমাদের বাড়ির সামনে দিয়ে অনেক কিছুই যায়, কিন্তু এখানে একমাত্র এই রাস্তাটাই যেটা অনেক দিক থেকে এই রাস্তায় সবাই সব মানুষরা এসে জড়ো হয় এবং এটাই মেন রোড যাওয়ার জন্য। আর আমাদের বাড়ির সামনে থেকে যে ট্যাবলোগুলো আসে বা যে মানুষগুলো যাতায়াত করে, তো সেই দিকটা হচ্ছে শুধুমাত্র হাওড়া থেকে, এবং তারা শেওড়াফুলি ঘাট থেকে জল তুলবে, তারাই ওই রাস্তাটা ধরে কিন্তু আসে। তো এখানটায় আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, বৃষ্টিতে ভিজেও ছিলাম, মাঝে একটু বৃষ্টিটা কমে গিয়েছিলো তাই ছাতাটা বন্ধ করে দিয়েছি। অনেকক্ষণ দেখার পর আর বাড়িতে আসতে মনই চাইছিল না, কিন্তু ওই যে আমাদের অনেকটা আমরা চলে গিয়েছিলাম আর ফিরতে হবে সন্ধ্যের মধ্যে, নাহলে আবার আমরা রাস্তা গুলিয়ে ফেলবো, কারণ যে মেন রোডটা দিয়ে আমরা সবসময় যাতায়াত করি সেই রাস্তাটাই কিন্তু নো এন্ট্রি। তো সেই জন্যই মনে মনে ভয়ও ছিল যে সেই বন জঙ্গলের মধ্যে দিয়ে আবার আমাদেরকে ফিরতে হবে। আর এখানে দেখো অনেক মানুষরা এসে দান করছিল, যারা অনেক খাবার, ড্রাই ফ্রুটস, ওআরএস, এমনকি বিভিন্ন রকম জুস, এই ধরনের জিনিস এবং শুকনো লুচি, তরকারি, বোঁদে, এই জিনিসগুলো কিন্তু সবাইকে খাওয়াচ্ছিল। তো আর আর জল তো আছেই কমন। আর এই জায়গাটায় মেনলি আমি কিছুক্ষণ দাঁড়িয়ে এটা বুঝেছি, বহু দূর থেকে কিন্তু অনেক পুণ্যার্থী এবং অনেক বলা ভুল হবে, লক্ষ লক্ষ পুণ্যার্থী কিন্তু বাবার ধামে ছুটে যায় এবং হয়তো তাদের মনস্কামনা পূরণ করার জন্যই ছুটে যায় বা কারোর মনস্কামনা পূরণ হয়েছে সেই জন্য আবার সেই বাবার ধামে পায়ে হেঁটে গিয়ে জল ঢালতে যায়। তো তাদেরকে দেখে অনেক ভক্তি এবং শ্রদ্ধা জানাতে ইচ্ছে করে এবং সত্যি তাদেরকে অনেক অনেক শক্তি দিক ভগবান, যাতে তারা তাদের স্বপ্ন পূরণ করে এবং বাবাকে দর্শন করে সুস্থভাবে বাড়ি ফিরতে পারে। সো বন্ধুরা, তোমরা ভিডিওটা কন্টিনিউ করো, আর আজকের ভিডিওটা কিন্তু অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব এবং নিজের চোখকে সার্থক করব বলেই যাওয়া। আর আমি কোথাও যাব আর সেটা তোমাদের সাথে শেয়ার করব না তা কি কখনো হয়? তো আমি কিন্তু সবসময় সেই জিনিসগুলো শেয়ার করতে চেষ্টা করি তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো জানিও, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। আর যদি তোমরা আমার চ্যানেলে নতুন ভিউয়ার্স হও, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না।
আর অবশ্যই কিন্তু ভিডিওটা কন্টিনিউ করো, কারণ এর মধ্যে এই ভিডিওর মধ্যে মেইনলি অনেক কিছু তোমরা দেখতে পাবে যেগুলো তোমরা দুর্গাপুজোর ভাসানে দেখতে পাও। সেই রকমই সুন্দর সুন্দর মূর্তিগুলো কিন্তু তারা এইভাবেই নিয়ে যাচ্ছে বাবার কাছে। হয়তো তারা এসেছে অনেক অনেক দূর থেকে, দীর্ঘ পথ অতিক্রম করে তাদের কিন্তু একটাই টার্গেট যে তারা সঠিকভাবে এবং সুস্থভাবে কিন্তু বাবার ধামে পৌঁছবে। আর আমি যতক্ষণ ছিলাম তার মধ্যে এতগুলো মূর্তি কিন্তু আমার সামনে দিয়ে যাচ্ছিল। এই মূর্তিগুলো দেখে কিন্তু যথেষ্ট ভারী মনে হয়েছে। কোনো মূর্তিটার পায়ের নিচে লাগানো রয়েছে কপিকল, সেগুলো টানতে খুব একটা বেশি কষ্ট হচ্ছিল না, কিন্তু যেগুলো তারা কাঁধে করে বয়ে নিয়ে যাচ্ছিল সেই জিনিসগুলো দেখলেই খুব কষ্ট হচ্ছিল যে তারা এত দূর কিভাবে নিয়ে এসেছে এবং সেটাকে কিভাবে এতটা রাস্তা এখনও নিয়ে যাবে। তো এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ বজরংবলীর, সেই মূর্তিটা কিন্তু যথেষ্ট ভারী বলেই মনে হচ্ছে। কিন্তু এর নিচে একটা গাড়ি লাগানো, চাকা সিস্টেম গাড়ি লাগানো আছে, তার জন্য কিন্তু এটা ওরা ঠেলে ঠেলেই নিয়ে যেতে পারছে। আর